আমি ইমাম নাসিরউদ্দিন বস্তি, আমি এখনো মারা গেছি না, আমি আবো জীবিত আছি। তোমরা আমারে মারা গেছি মনে করিয়া দাফন করিসলাই, আমি এখনো জীবিত আছি। আল্লাহু আকবার হুজুর। এখন মানে শুনি এখন গত খাই ই মেসাবরে কবর দাফন করলাম, আর আজ যে কইন তাইন আবো জীবিত আছেন, কেউ বিশ্বাস করব নি? মাতো না। ইয়া আল্লাহ, মানুষ আতঙ্কিত হয়ে গেলা, ডরাই গেলা, যে বারোইবার কথা আছিল আইজ আর রাইত আর কেউ বারো নিত না। ইমাম নাসিরউদ্দিন বস্তি রহমতুল্লাহ আলাইহি তাইন অজ্ঞান হয়ে গেছেন। ইয়া আল্লাহ, তাইন অজ্ঞান হওয়ার বাদে তান মুহিব্বিন মুতাআল্লিকিন হলে মনে করছেন তাইন মারা গেছেন, মারা গেছেন মনে করিয়া তান মুহিব্বিন মুতাআল্লিকিন হলে পানি গরম করিয়া সুন্দর করে গোসল উসল দেওয়াইয়া বাজার থেকে কাফনের কাপড় আনিয়া কাফনের কাপড় ফিন্দাইয়া আ জানাজানি করিয়া মোটামুটি সবে মিলিয়া সুন্দর মতন জানাজার নমাজ পড়িয়া কবর উপর কুদিয়া অলরেডি কবরের মাঝে তানরে দাফন খাফন করা শেষ। দাফন উফন করিয়া সকল যার জির বাড়িয়ে করে আইসইন। আল্লাহু আকবার জুড়ে খাও। আমার বাজান তাইন অজ্ঞান হইছেন নিনা তাইন মারা গেছেন? মাথা জুড়ে কর্তা, আর তারা মনে করছেন তাইন মারা গেছেন, যার কারণে গুসল উসল করাইয়া খাফনার কাপড় ফিন্দাইয়া জানাজার নমাজ পড়িয়া কবর কুদিয়া অলরেডি কবর তান্ডে দাফন করিলেইছেন। আচ্ছা, কবর কিতাব বুঝে নিন আলো উলো আসেনি, গুমনি আপনারা সজাগ আছেন নি? আপনারা দেখি খে খে সজাগ আতখান তুলো চাই, সকল সজাগ আছেন নি? তে আমার লগে জুড়ো জুড়ে মাতন জানি কিতাব বুঝেন দিনও দি ফেরি বেলা কবর কবর তৈলে ই কবরিকার আলোকিত হইব নি না অন্ধকার থাকবো? অন্ধকার। কবরে বাবা দিন আর রাত সারাও সমান। এক পর্যায়ে ইমাম নাসিরউদ্দিন বস্তি ই ওলির ই বুজুর্গ ই মিয়াসাব ই হুজুরর কবর তার জ্ঞান ফিরিয়ে আইসে। আল্লাহু আকবার হুজুর। এখন ইমাম নাসিরউদ্দিন বস্তি রহমতুল্লাহি তাআলা আলাইহির যখন জ্ঞান ফিরিয়া আয়, ও সময় তাই বুঝি লাইলা আমার পিঠির নিচে, আমার শরীরের নিচে মাটি, পাওয়ার ঘরেও মাটি, মাথার সামনেও মাটি, ডানেও মাটি, বামেও মাটি, বুকুর উপরে বাঁশর সার, আর বাঁশর সারের উপরে মাটির তুম্বা। মাতো না দিলে ঠিক কিনা? মাতর মাটির স্তূপ মাটি, বুঝতে আর অসুবিধা হইল না। এখন তাই কি আনো? আরো জোরে করবা কি আনো? শরীর হাতাইয়া বুঝি লিলা, খাবলে যেমন লাগে ই শরীর কি জাত খাবড় খাবনর খাবড়।
চিন্তার কোনো শেষ নাই। কিতা বুঝেন, ই কবর মস্তানি করিয়া কোনো বীর পয়লওয়ানের পক্ষে উঠা সম্ভব হইব নি? ডাইনেদি খুলছে মাটি ভাঙ্গা সম্ভব নি, বা ওদি খুলছে মাটি ভাঙ্গা সম্ভব নি, ফাওর ফাও দি বাইলাইয়া ধাক্কাইয়া মাটি ভাঙ্গা সম্ভব নি, মাথা দি বাইলিয়া পানি মাটি ভাঙ্গা সম্ভব নি, পেট দি বা উপরে দি কুলচা মারিয়া সারুর হরাইয়া মাটি হরাইয়া বারণি সম্ভব নি। মাতো না, মাতো না। ইমাম নাসিরুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি বুঝিলাইলা আমি এখন কবরে আছি। চিন্তা করেন, হায় হায় আমি আবো মারা গেলাম না, আমার আত্মীয় স্বজনে কেমনে মারা গেছি মনে করি আমার কবরে দাফন করে। চিন্তা করতে করতে হঠাৎ করিয়া ইমাম নাসিরুদ্দিন বসরি রহমতুল্লাহ তাআলা স্মরণে আয়, কঠিন বিপদের সময়, মুসিবতের সময় কোন বন্দা বান্দিয়ে যদি চল্লিশ বার যদি সূরা ইয়াসিন পড়ে, বন্দা বান্দি যত বড় বিপদ হয় না কেন সেই কঠিন বিপদ থাকিয়া আল্লাহ পাকে তার বন্দা বান্দিরে উদ্ধার করিয়া দেন। ইনো তো আর একলা তোর চিন্তা করিয়া তো কুল কিনার পাওয়া সম্ভব নাই। তার মনে হইল যখন ওখান কইলা আর এক কাম করি, দেখিলেই চল্লিশ বার সূরা ইয়াসিন পড়ি, যদি ভাগ্য ভালা থাকে হয়তো আল্লাহ আমার উদ্ধার করিয়া দিতা পারেন, আর যদি আ উদ্ধার হই না তাইলে ইয়াসিন পড়ি পড়িয়া আল্লাহ তো আর ইনো তো আর মরা ছাড়া কোনো পথ আসেনি। মাতো না, হইও মরবার আগে যেহেতু তারা থই দিছেন, তে আর যাও পড়ি আল্লাহর কালামর সূরা ইয়াসিন। আল্লাহু আকবার হাজুর এখন ইমাম নাসিরুদ্দিন বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি চল্লিশ বারের উদ্দেশ্যে তিলাওয়াত আরম্ভ। একবার, দুইবার, পাঁচবার, দশ বার, বিশ বার, পঁচিশ বার, তিরিশ বার, পঁয়ত্রিশ বার, ছয়ত্রিশ বার, সাতত্রিশ বার যে সময় কোরআনে কারীমের সূরা ইয়াসিনের তিলাওয়াত যখন করেন, ওই সময় ইমাম নাসিরুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি বুঝ পাইন সে জানি কবরের উপরে তাকিয়া মাটি সরার। আরো জোরে খাও কথা সুবহানাল্লাহ। আমি আগে হাওয়ালা দিছি কোন কিতাব লেখতরা, জওয়াহির পারে না আমি কিতাব ইবাকে আন্তরা। আল্লাহ আইন বড় বড় করি তিলাওয়াত করি তিরা সূরা ইয়াসিন ডরাইয়া, কারণ ডরাইবা না কোন চাইবা অন্ধকার ডরাইয়া বড় বড় করে পড়ি তিরা। উনচল্লিশ বার যে সময় তিলাওয়াত শেষ হইয়া চল্লিশ নম্বর বার যে সময় তিলাওয়াত লাগছেন, ওই সময় তাই মনে মনে চিন্তা করেন যে আল্লাহ যে ফরিস্তা হওয়ার মাধ্যমে যে মাটি হরাইয়া আমারে বাহির করিবার ব্যবস্থা করে দিবা, আমার বুঝে ধরে না, ওই তো পারে যে মাটি হরার ইগু খাফন সুর গুমনিয়া দ্বারা ইগু কিতা। আচ্ছা ফরিস্তা যদি ওন তে আমি বড় বড় করে সূরা ইয়াসিন পড়িলে এন মাটি হরাইয়া আমারে হ্যাঁ বাহির হওয়ার পথ করে দিয়া এর বাদে যাইবা।
তে তো বড় করে পড়িলে কোনো অসুবিধা নাই। পক্ষান্তরে আইন ফরিস্তা না হইয়া যদি খাফন সুর হয় আর আমি যদি বড় করে তিলাওয়াত করি, তে খাফন সুর বেটায় আমার বড় করিয়া কোরআনে কারীমের সূরা ইয়াসিনের তিলাওয়াত শুনলে মামা বাগিব, মাতো না? হে যদি বাগি যায় তে তো আমি উদ্ধার হইতাম পারতাম না। ও ওখানে ইমাম নাসিরউদ্দিন বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি চল্লিশ নম্বর বার সূরা ইয়াসিনের তিলাওয়াত বড় আওয়াজে না করিয়া ছোট আওয়াজে টুট লালি লালিয়া তিলাওয়াত খান করলা। আরো জোরে কথা সুবহানাল্লাহ। ইমাম নাসিরউদ্দিন বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির চল্লিশ নম্বর বার সূরা ইয়াসিনের তিলাওয়াত শেষ, মাটি সরানেওয়ালা ব্যক্তির মাটি সরানিও শেষ, বাঁশর সারও সরানি শেষ। যেমনে খালি একদিকে তার তিলাওয়াত শেষ হইছে আর অপরদিকে মাটি হরাইয়া বিচারা বাঁশর সারও খালি হরাইয়া দিছে, তাই নু আ কবর থাকি আল্লাহু আকবার হইয়া একই ফালে কবরের ফারো। আরো আস্তে কথা হো সুবহানাল্লাহ। যেমনে খালি তাইন আল্লাহু আকবার হইয়া কবরের ফারো উঠছইন, যে গিয়ে মাটি হরাইছিল আসলেও সত্যি এন ফরিস্তা নাই, এ আসিল খাফন সুর। কিতা আসিল? আরো জোরে হোক কিতা আসিল? এন উঠা দেখি খাফন সুর বেটায় বিকট আওয়াজে দিছে চিৎকার, আর একই চিৎকারে জায়গাত স্টপ করিয়া জায়গাত মারা গেছে। আল্লাহু আকবার হুজুর। এখন এবারে কবরের ফারো খাফন সুর বেটা মরা, আরে জানলে মরা মনে করিয়া অজ্ঞান হয়ে গেছিলা। আল্লামা ইমাম নাসিরউদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি রে যে কবর তৈছিলা, তাই কবর তাকিয়া কবরের ফারো কই না জুড়ে আল্লাহু আকবার। এখন তাই চিন্তা করেন বলে হায় রে হায়, কি তার লাগে তাড়াহুড়া হইলাম। দেখেন রাইত কিতা দেখেন এখন কিতা সময় চলে রাইত। তে তো বুঝা গেল ইমাম নাসিরউদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি রে দিনের বেলায় কবর দাফন করছেন আর রাত্রিবেলা জ্ঞান তান কবর ফিরিয়া আইসে। ও চল্লিশ বার পড়িয়া রাত্রিবেলা তান কবরের বারো যে সময় উঠলা কইলা হায় রে হায়, আমি যদি তাড়াহুড়া করতাম না তে রাত জেলা আসিল খাফন সুর বেটা আমার খাফন নিল গিয়ে নে, আমি যে কোনো মর্মে আমার সত্রে আওরাতে ডাকিয়ে বাড়িতে গেলে কি তো এর বাদেও খাফন সুর বেটা গুতা মইল না মানে আমি তাড়াহুড়া করার কারণে খাফন সুর গু ডরাইয়া মরি গেল। আফসোস করা হাসান আনি মাতন না। যাই হোক, ইমাম নাসিরউদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি এবারে চিন্তা করেন, আমি যদি হঠাৎ করে বাড়িতে গিয়া যদি আজ ইতে বাড়িওয়ালা ডরাই যাবা, হাসানের মাতুন না, কারণ তারা আমার তো মরা মনে করিয়া কবর কিতা করলিছেন দাফন করিলেছেন। ও ইমাম নাসিরউদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি ইচ্ছে পাড়ায় পাড়ায় গিয়া ঘোষণা দেন, আমি ইমাম নাসিরউদ্দিন বসরি, আমি এখনো মারা গেছি না, আমি আবো জীবিত আছি, তোমরা আমারে মারা গেছি মনে করিয়া দাফন করিসলাই, আমি এখনো জীবিত আছি। আল্লাহু আকবার হুজুর। এখন।
মানে শুনিয়া কইন গত খাইল ই মেসাবরে কবর দাফন করলাম, আর আজ যে কইন তাইন আবো জীবিত আছেন, কেউ বিশ্বাস করব নি? মাতো না। ইয়া আল্লাহ, মানুষ আতঙ্কিত হয়ে গেলা, ডরাই গেলা, যে বারোইবার কথা আছিল আইজ আর রাইত আর কেউ বারো নিত নাই। তুলা অন্য একটা কথা বুঝাইলে কইতাম নি, মুরব্বী সকলের জানা। আমরা দারুস সালাম ও দারুল হাদিস লাফনৌট মাদ্রাসার সর্বপ্রথম কুরার শাইখুল হাদিস আল্লামা আব্দুল করিম সত্রপুরী, সবে হোক একবার তার রহমতুল্লাহ আলাইহি, যে সত্রপুরের মেসাবর লাগি সর্বপ্রথম কানাইঘাটর গাছবাড়ি সত্রপুর কবর দাফন করিসলা, হাসানি মাতন্যা। আর এর বাদে লাফনৌটর মানুষে নৌকা লইয়া গিয়া রাত কবর তাকিয়া সত্রপুরের মেসাবরে লইয়া আইসইন। আর যে সময় লাফনৌট আইয়া আল্লাহ আল্লাহ দিছইন আর জানা জানি হইছে সত্রপুরের মেসাবরে লইয়া আইসইন, ইয়া আল্লাহ হরুতা মরুতা জুয়ান বুড়া কেউ আর বাড়িত নাই, ওল্লা দরিয়া সকল লাফনৌট মুখা রওয়ানা, মাতনা জুড়ে ঠিক কিনা। আর এইবার সত্রপুরের ইমাম সাহেবের রাইত লড়া পাইছে, বাক্স যে সাদতা কি নিতরা লামাইয়া তাই লড়া হইয়া ও হেরা লাখান ডরাইয়া আর তাইন আর গোর তাকি বারনিত নাই বলে আইজ মনে হয় এটা সত্রপুরের মেসাবর বক্ত মুরিদ বরিষ্ঠা হল কি জিন্নাত হল ডরাইয়া আর ইমাম সাহেব বারনিত নাই। ফজর রক্ত দেখুন বাক্স নাই, কিতা নাই, মাথা জুড়ে পাতা কিতা নাই, বাক্স নাই। নমাজ পড়ি গিয়া হকলে দেখুন ইয়া আল্লাহ কলা গাছ ফাড়াইল আর খবর দেখা যায় আ মানুষের ফাড়াগাতি আর ফাড়াগাতি, আল্লামা ছত্রপুরি খবর নাই। বাকি যে সময় ঘোষণা দিছেন গাছপালি এলাকার মানুষের বিশ্বাস হল না বলে খবর থেকে কোনো নিবাগিনি, হাসার হাসা ওল্লা ধরি আইয়া দেখুন এখন তো দেখা যায় ছত্রপুরের সরজমিন আল্লামা ছত্রপুরি, মাথা না জুড়ে ছত্রপুরি নাই। আমার কথা বুঝরানি আপনারা? আ দোস্ত আহবাব, ইমাম নাসিরউদ্দিন বস্তি রহমতুল্লাহ আলাইহি এইভাবে ঘোষণা দিয়া দিয়া বাড়িতে গিয়া দিলাম। সকালবেলা আতরাফের মানুষে আল্লামা ইমাম নাসিরউদ্দিন বস্তি রহমতুল্লাহ তাআলা আলাইহি কবরের উদ্দেশ্যে রওনা। রাত ইটা কিতা শুনলাম, যাই যাই হযরতের জিয়ারত করি আই. ইয়া আল্লাহ, গিয়া দেখো ইমাম নাসিরউদ্দিন বস্তির কবরের মাটি হরাইল, বাসর সার ইটে ইটে ফালাইল, আর খালা গুম্মুস্তা জুয়ান বেটা গু কবরের খান্দাত মরা, আর কবর দেখা যায় ইমাম নাসিরউদ্দিন বস্তি নাই। আল্লাহু আকবার খান জুড়ে খাও। ও সকল ছুটিছেন এখন মিয়া সাবর বাড়ি মুখা রওয়ানা। বুঝাইবার লাগি যেমন হইয়ার শেখে রেঙ্গার রহমতুল্লাহ আলাইহির বাড়ি মুখা রওয়ানা, ইমাম নাসিরউদ্দিন বস্তি রহমতুল্লাহ আলাইহি ও হুজুরের বাড়ি মুখা রওয়ানা। গিয়া দেখো ইমাম নাসিরউদ্দিন বস্তি রহমতুল্লাহ আলাইহি তান বাড়িত। আল্লাহু আকবার খান জুড়ে খাও।
হাজার হাজার মানুষের ভিড়। কি আশ্চর্যজনক খবর পাইলাম। খাইল টানলে আমরা জানাজা করিয়া অলরেডি কবর দাফন করলাম, আর আজ দেখি তাইন বাড়িত মানুষ বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ জমছেন, বিরাট বড় মজমুয়া। মানুষে মাতাইলে কিতা ব্যবহার হুজুর, আপনি কিলা কিতা কবর থাকি দেখা যায় আপনি বাড়িত একলা একলা ইয়া আজি গেলা, কেউ আপনার গিয়ে আনলো না কুন্তা না। ও সময় ইমাম নাসিরুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি সম্পূর্ণ ঘটনা বয়ান করেন আর হয়, ও আমার আতরাফের মুসলমান শুনো শুনো, আমি জানি কঠিন বিপদের সময় চল্লিশ বার কেউ যদি ইয়াসিন শরীফ তিলাওয়াত করে আল্লাহ কঠিন বিপদ থেকে উদ্ধার করিয়া দেয়। তোমরা আমার মারা গেছি মনে করিয়া কবর দাফন করেছিলাই, তোমার তার দাফন করাটা ঠিক। কবরে যখন আমার জ্ঞান ফিরিয়া আয়, চিন্তা করি কোনো যখন রাস্তা পাইলাম না, তখন আমি মনে মনে ভাবলাম দেখি না চল্লিশ বার তিলাওয়াত করিয়া আল্লাহ নিয়ে আমার কবর তাকে উদ্ধার করেন। আমি চল্লিশ বার তিলাওয়াত করছি, আল্লাহ পাকে যে বেটারে দিছ কবরের পার মরা, ও কাফন চুরের মাধ্যমে আল্লাহ কবর তাকে আমারে উদ্ধার করিয়া দিছন। আরো জোরে কোন এক কথা সুবহানাল্লাহ। ও কারণে রাইত আমি ঘোষণা দিয়া দিয়া বাড়িতে ইয়া আজিছি। মেয়া সাহেব ও জওয়াহির পারেন আমি কিতাব লেখতরা ইমাম নাসিরুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি ও যে তানরে মারা গেছেন মনে করিয়া কবর যে দাফন করেছিলা, আর বাদে যে তাইন ইয়াসিন পড়িয়া কবর তাকে উদ্ধারিয়া যে বাড়িতে আইয়া আজিসলা, ও বাড়িত আওয়ার বাদে ই বেমারও কমছে, সুস্থ হইছেন। সুস্থ হওয়ার বাদে মহাগ্রন্থ আল কোরআনের এক তফসির লেখছেন, যেই তফসিরের কিতাবের নাম আজও আছে, তফসিরের কিতাব আছে, যে কিতাবের নাম হইল তফসিরে ইমাম নাসিরুদ্দিন বস্তি। আল্লাহু আকবার, হুজুর দেখো এই তফসির কোরআনের ব্যাখ্যা গ্রন্থ আজও বিদ্যমান, তফসিরে ইমাম নাসিরুদ্দিন বস্তি। আল্লাহু আকবার, হুজুর দেখো। আমার বাজান, আমার যুবক ভাইয়েরা, আমরার ফ্যামিলির অনেক সদস্য হলে কোরআনে কারীমের তিলাওয়াত জানেন। অনেকের যদি কোরআনে কারীম মুখস্থ যদি নাই হয়, দেখিয়া দেখিয়া কোরআনে কারীমের তিলাওয়াত জানেন, ইলা মানুষ ফ্যামিলিতে আছে না নাই? আরো জোরে খাও। আমরা যদি কঠিন বিপদে পড়ি যাই, যারা আমরা ফ্যামিলির তিলাওয়াত জানি, আমরা হকলে মিলিয়া যদি চল্লিশ বার সিরা ইয়াসিনের খতম যদি করি আর আল্লাহর কাছে যদি চাই, তে ইনশাআল্লাহুল আজিজ আমরা তো আর ইমাম নাসিরুদ্দিন বসতিলান ইলা অত বিপদ নাই যে কবর গেছি কি, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করিয়া দিবানি না না ইনশাআল্লাহ দিবা। অপর দিকে আও আমরা নেশার সময় আসেনি, আপনার আমার কোন জানি না হইলে আমি তা ওলা অটো বেজান খালি কইয়া যাইম। আল্লাহ আমার তৌফিক দিতা, আমিন হোক একবার তা।
পরকালে আমরা আজ দুনিয়াতে আছি, দুনিয়া ছাড়িয়া সব যাওয়া লাগবো নি? যাওয়া লাগবো। সামনে আপনার আমার মৌত আছে নি? মৌত আছে, মৌত আছে, মৃত্যুর মঞ্জিল। আ দোস্ত আহবাব, হাদিস শরীফের মাঝে পাওয়া যায়, কোন ব্যক্তির যদি সাকরাত হয়, এমন বিপদ যদি কোনো বান্দা বান্দি থাকে, আর ঠিক ও সময় খানাও কেউ যদি পাশে বসিয়া যদি আল্লাহর কালামের সূরা ইয়াসিন তিলাওয়াত করে, কোন সূরা? আরো জোরে কও না, তাইলে সকরাতের যে কঠিন যে আযাব যেগু আছে, কষ্ট যেগু আছে, আল্লাহ পাকে আত্মীয় স্বজন কেউ ইয়াসিন পড়িলে এই কঠিন মুহূর্ত থাকিয়া আল্লাহ পাকে সকরাতকৃত ব্যক্তিরে উদ্ধার করিয়া দেন। চিৎকার দি খাও না বাজান সুবহানাল্লাহ। আর আমি আল্লাহর গোলামে, আমার ইলিম নাই এমন, আমি জালালাইন শরীফ পড়াই, মেসাব কক মাস আগে সূরা ইয়াসিনের তাফসীর পড়াইছি, জালালাইন শরীফের হাসিয়া তান্ত্রা মান কারা সূরাত। আপনার কি ভাগ্য, আপনার কলিজার টুকরা সন্তানে যদি কোরআন কারীমের তিলাওয়াত জানে, আর সকরাতের সময় হে যদি পাশে বসিয়া সূরা ইয়াসিন পড়ে, অক্ষরে অক্ষরে দশজন করে ফেরেশতা হল নাজিল হইবা, আর এরাই নাজিল হইয়া আপনার চতুর্দিকে খাড়াইয়া খাড়াইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই দোয়া করেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ আল্লাহ, আমরা যেহেতু আপনি ফাটাইলাই, যে আমরা সুপারিশ করি, আর সকরাতকৃত ব্যক্তির আপনি মাফ করিয়া দাও, সকরাতকৃত ব্যক্তির হালত আপনি রহম ফরমাও। সুবহানাল্লাহ জুড়ে খাও। খার দোয়া পাওয়া যায়, খাও ফেরেশতাগুলোর দোয়া পাওয়া যায়। শুধু তাই না বাবা, সময় কম, মায়ার নবী ফরমায় সকরাতকৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করলে এই সকরাতকৃত ব্যক্তির রূহের লাগি আজরাইলে নিতা পারেন না, হাত্তা ইয়াজিআহু রিদওয়ান, যত সময় পর্যন্ত বেহেশতের গেট পাহারাদার রেজওয়ান নামি ফেরেশতা না আইসেন, বেহেশতের গেট পাহারাদার রেজওয়ান নামি ফেরেশতা আইন আইয়া ওয়ুবাশশিরু বিল জান্নাতি ওয়া হুয়া আলা ফিরাশিহি, জন্নতর গেট পাহারাদার রেজওয়ান নামে ফেরেশতায় আইয়া সকরাতকৃত ব্যক্তিরে বেহেশতের খুশখবরি দেন, ওহু আলা ফেরাশিহি, তরকিবু হাল ওয়াকিওর এমত অবস্থায় সকরাতকৃত ব্যক্তি তান বিস্তাত গড়াগড়ি বাইতিরা। সুবহানাল্লাহ জুরে হোকা। ও বেহেশতর গেট পাহারাদার ফেরেশতায় আইয়া সকরাতকৃত ব্যক্তিরে জন্নতর খুশখবরি দেওয়ার বাদে ওবার আজরাইল রে কইন, ইয়াসিন পড়ার কারণে আমি আইছি, আল্লাহ আমারে ফাটাইছেন, আমি আইয়া অলরেডি তান্ডে জন্নতর খুশখবরি দিলাইছি, এখন তুমি তোমার কাম চালাও। আরো জোরে কথা আল্লাহু আকবার।
আরো জোরে কথা আল্লাহু আকবার। এর বাদে আবার আজরাইলে জান নেই। তে তো বুঝা গেল আপনার কলিজার টুকরা সন্তানে যদি সকরাতের সময় আপনার পাশে বসিয়া যদি ইয়াসিন পড়ে, তাইলে আজরাইলে আপনার রূহ নিতে পারতা না, কবজা করতে পারতা না, যত সময় পর্যন্ত বেহেশতর গেট পাহারাদার রেজওয়ান আইয়া আপনারে জন্নতর খুশখবরি না দিছে। খুশখবরি পাওয়ার বাদে ওবার আজরাইলে আপনার জান নিবা। সুবহানাল্লাহ, জোরে হুকা। শুধু তাই না বাজান, শুধু তাই না বাজান, বারহরুকে জালালাইন শরীফ তার হাসিয়া তান্ত্রা নবী পাক আলাইহিস সালামে ফরমায়, রূহরে আজরাইলে কবজা করার বাদে যে সময় আমরা এই ব্যক্তিরে গোসল দেওয়াই, গোসল দিতে সময় যত ফরিস্তা হল না দিলিসা, আমরা তো দেখি দুইজনে তিনজনে চারজনে গোসল দিতরা। নবীজে ফরমায় ওয়া ইয়াশহাদুনা আলা গাসলিহি, যত ফরিস্তা হল আসমান থাকি নাজিল হইছিলা দশজন দশজন করে অক্ষর মাতে তামাম ফরিস্তা হল এই ব্যক্তির গোসল দেওয়ানি তো শরীক হয়, এই ব্যক্তির জানাজার নমাজও শরীক হয়, আর এই ব্যক্তির কবরের দাফনও শরীক হয়। সুবহানাল্লাহ, জোরে খাও। আল্লাহর কাছে এত মাহবুব, এত পছন্দনীয় হলো কোরআনে কারীমের তিলাওয়াত। দেখো ইয়াসিন পড়ায় আল্লাহ ফেরেশতা হল ফাটায়, এরাই হ্যাঁ জানাজার ন গুসলও শরীক হয়, জানাজার নমাজও শরীক হয়। আমরা জেলা কবর মাটি দেই, তারা আল্লাহ কবর মাটি দেন। সুবহানাল্লাহ, জোরে খাও। ও কথাটারে বুঝাইবার লাগি একটা দৃষ্টান্ত মুখতসর করে কইলে কইতাম নি, আপনারা মতামত আসেনি, বেজার না জানি, আমি কেউর পক্ষেও মাতিয়ার না বিপক্ষেও নাই, বুঝাইবার লাগে কই। আর আপনারা এলাকাত বীর মুক্তিযোদ্ধা সকল আসেননি? আসেন নাই, ইটা মনে হয় মরণ না, ইলা বীর মুক্তিযোদ্ধা সকল মরতে আপনারা দেখছেননি? আচ্ছা, বীর মুক্তিযোদ্ধা সকল মারা যাওয়ার বাদে দেখুন জানি রাষ্ট্রীয় সম্মাননায় তারারে খাফন দাফন করা হয়নি। পুলিশ সকল আইন, থানার পুলিশ সকল আইন আইয়া বাউফাও দি মাটিত মারন কুচা, আর ডাইন ফাও মারন তুলা, আর অন মারন তাবলি মারিও কোপালো মারন আর বাড়ি সেলাউট দেননি। সকলে সকল পুলিশ সকলে এক তালে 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 মিলাইয়া ওলা নাচানাচি করেন। আর এর বাদে সংক্ষেপে কইলিয়া কবর তোয়ার বাদেও দেখা যায়, কবর দিয়ে কবর মাটি উঠি দেওয়ার বাদেও আবার শেষে দেখা যায় তারা কিতা কিতি মা বাসি উচি ওটা কিতা ডাকাডাকি করেন। আর এর বাদে আবার ওলা টেঙ্গো পাও দি মাটিত মারেন, টেঙ্গো বাইলা বাইলি করেন, কপালও বাইলে বাইলি করেন। আর শেষে আইতে সময় ফুলের আর একটা টপ দিয়া ওভার সকল বাইলে বাইলে সালাম দিয়ে দিয়া করে দি ফিরি ফিরি ওলা চাইয়া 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 ফিরি আই. এর মানা তাই যে বীর মুক্তিযোদ্ধা তাদের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হইল, ওখান দেন না নি মাতইন না। হ্যাঁ আ দোস্ত আহবাব, তোমার আমার বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা হওয়া যদি রাষ্ট্রীয় মর্যাদায় যদি তান্ডে দাফন করা হয়, আল্লাহর কালামর তিলাওয়াত যদি কোনো সকরাতকৃত ব্যক্তির পাশে যদি আল্লাহর কালামর সূরা ইয়াসিনের যদি তিলাওয়াত করা হয়, আল্লাহর এত ভালো লাগে, রাষ্ট্রীয় মর্যাদায় মৃত্যু হওয়ার জন্য প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাকে আসমান থাকি দশজন দশজন করে ফেরেশতা সকল ফাটাইন। ও দোস্ত বাবা, জন্নতর গেটির পাহারাদার রেজওয়ান নবী ফেরেশতারে ফাটাইয়া জন্নতর খুশখবরি দেওয়াইয়া এর বাদে আজরাইলে যান যে রূহ যে কবজা করান, রাষ্ট্রীয় মর্যাদায় তান রূহরে কবজা করা হয়। গোসল যখন দেওয়ানো হয় রাষ্ট্রীয় মর্যাদায় তানরে গোসল দেওয়ানো হয়। জানাজা যখন হয় রাষ্ট্রীয় মর্যাদায় তান জানাজা হয়। দাফন যখন হয় লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সবচেয়ে বড় বাদশাহ কে? আরো জোরে কও। সেই বাদশাহ রাষ্ট্রীয় মর্যাদায় তান্ডে কবর দাফন করা হয়। চিৎকার দিয়ে খাও না জোরে কথা সুবহানাল্লাহ, আরো জোরে খাও না সুবহানাল্লাহ। তে তো।